বাংলাদেশে তো এখন পুরোপুরি ভোটের হাওয়া। অন্তর্বর্তী সরকার জানিয়ে দিয়েছে সামনের বছরের ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় সংসদ নির্বাচন।
হুম।
আর নির্বাচন কমিশনও বসেনি, শোনা যাচ্ছে ডিসেম্বরের মধ্যেই তফসিল দিয়ে দেবে। কিন্তু রাস্তার উত্তাপের চেয়েও বেশি গরম এখন উম, পর্দার আড়ালের বৈঠকখানাগুলো। আজকের আলোচনা তাই ভোটের মাঠের চেয়েও জটিল এই জোট গঠনের সমীকরণ নিয়ে।
হ্যাঁ, এবং জটিল শব্দটা হয়তো পুরো ছবিটা তুলে ধরতে পারছে না। বাইরে থেকে যতটা না বোঝা যাচ্ছে, পর্দার আড়ালে সমীকরণটা তার চেয়েও অনেক বেশি ঘোলাটে।
আচ্ছা।
আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে, দলগুলোর মধ্যে আসন ভাগাভাগি নিয়ে যে দর কষাকষি চলছে, সেটা রীতিমতো এক হাই স্টেক্স পোকার গেমের মতো।
ইন্টারেস্টিং।
এবারের আলোচনায় আমরা এই খেলাটাই বোঝার চেষ্টা করব, কারা কার সাথে জোট বাঁধছে, কেন বাঁধছে, আর তাদের আসল চ্যালেঞ্জগুলো কি। মানে মূল প্রশ্নটা হলো, এবারের নির্বাচনের আসল লড়াইটা কি সেই পুরনো দুই জোটের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি নতুন কিছু শক্তি পুরো খেলার নিয়মই পাল্টে দিতে চলেছে?
চলুন তাহলে এই পোকার গেমটা একটু কাছ থেকে দেখা যাক। শুরু করা যাক সবচেয়ে বড় বিরোধী দল বিএনপিকে দিয়ে।
হুম।
তারা কিন্তু বেশ আগেভাগেই মাঠে নেমে পড়েছে। আমাদের সূত্র বলছে দুশো সাঁইত্রিশটা আসনে তারা নিজেদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে প্রচারও শুরু করে দিয়েছে। দেখে তো মনে হচ্ছে বেশ আত্মবিশ্বাসী। কিন্তু প্রশ্ন হল, তাদের জোটের সঙ্গীতের জন্য কি ভাবছে তারা?
বিএনপির কৌশলটা এবার বেশ, কিভাবে বলি, বেশ ইন্টারেস্টিং। এটাকে দ্বিমুখী বলা যেতে পারে।
দ্বিমুখী?
হ্যাঁ, একদিকে তারা যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে একটা বড় জোটের কাঠামো ধরে রাখতে চাইছে, যা তাদের আন্দোলনের একটা নৈতিক ভিত্তি দেয়। আবার অন্যদিকে আরও কিছু দলের সাথে শুধু আসন সমঝোতায় যেতে চাইছে, যা থেকে বোঝা যায় তারা এখন খুবই বাস্তববাদী।
তার মানে আদর্শের চেয়ে নির্বাচনী অঙ্কটা বেশি জরুরি হয়ে পড়েছে।
মনে হচ্ছে তাই। তাদের কাছে এখন আদর্শিক ঐক্যতার চেয়েও নির্বাচনী অঙ্ক মেলানোটা বেশি জরুরি। এটা কিন্তু তাদের আগের অবস্থান থেকে একটা বড়সড় পরিবর্তন।
আচ্ছা, এ যুগপৎ আন্দোলন শব্দটা তো আমরা প্রায়ই শুনি, কিন্তু এর আসল মানেটা কি? এটা কি একটা ফর্মাল জোট, নাকি তার চেয়েও হালকা কিছু?
খুব ভালো একটা প্রশ্ন। আসলে এটা কাগজে কলমে একটা ঢিলেঢালা প্ল্যাটফর্ম। লক্ষ্য ছিল সবাই এক মঞ্চে না এসেও একই দাবিতে, মানে সরকারের বিরুদ্ধে, আলাদা আলাদাভাবে আন্দোলন চালিয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু নির্বাচনের সময় আসতেই এই ঢিলেঢালা সম্পর্কটাকেই একটা আনুষ্ঠানিক নির্বাচনী জোটে পরিণত করার চাপ তৈরি হয়। আর তখনই আসল দর কষাকষি আর টানাপোড়েন শুরু হয়, কারণ আন্দোলনের মঞ্চ আর ভোটের মাঠের হিসেব তো এক নয়, তাই না?
ঠিক তাই। আর এই হিসেব নিকেশের কেন্দ্রবিন্দু তো আসন বন্টন। আমাদের সূত্র বলছে বিএনপি যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর জন্য বিশ থেকে বাইশটার মতো আসন ছাড়ার কথা ভাবছে।
হুম।
আর যদি ন্যাশনাল নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে সমঝোতা হয়ে যায়, তাহলে হয়তো সংখ্যাটা বেড়ে সর্বোচ্চ চল্লিশ হতে পারে।
হতে পারে।
এ নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য বেশ প্রতীকী। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেছেন, আমাদের আলোচনা চূড়ান্ত হওয়ার পর সবাইকে জানাবো, যথাসময়ে জানাবো। বেশ একটা রহস্য রেখে দিয়েছেন।
এই রহস্যের মধ্যে কিন্তু ছোট দলগুলোর উদ্বেগ আর অনিশ্চয়তা লুকিয়ে আছে।
যেমন?
যেমন ধরুন, জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ড ফরিদুজ্জামান ফরহাদের বক্তব্য। তিনি পরিষ্কার করে বলেছেন যে তারা আসন বন্টনের ব্যাপারটা দ্রুত সমাধান করতে চেয়েছেন।
আচ্ছা।
জবাবে তাদের জানানো হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এটাই তো জোটের রাজনীতির একটা ক্লাসিক উদাহরণ। বড় দল সবসময় শেষ মুহূর্ত পর্যন্ত নিজেদের হাতে তাস রাখতে চায়, আর ছোট দলগুলোকে থাকতে হয় অপেক্ষায়।
তার মানে বিএনপি একদিকে যেমন সবাইকে সাথে রাখতে চাইছে, অন্যদিকে আসন ছাড়ার ক্ষেত্রে বেশ হিসাবি। এই ভারসাম্য রাখাটা তো বেশ কঠিন হবে।
অবশ্যই।
কিন্তু এই খেলার মাঠের আরেকটা বড় খেলোয়াড় তো আছে, যারা বিএনপির জোটের বাইরে নিজেদের মতো করে গুটি সাজাচ্ছে। আমি জামায়াতে ইসলামীর কথা বলছি। তাদের কৌশলটা কতটা আলাদা?
তাদের কৌশলটা মানে বিএনপির চেয়ে অনেক বেশি ফোকাসড এবং সরল। তারা কোনো ব্রড বেসড বা ওয়াইড স্বভাবজোট তৈরির চেষ্টা করছে না। তাদের মূল লক্ষ্য হল ইসলামপন্থী দলগুলোকে এক ছাতার নিচে এনে নিজেদের ভোট ব্যাংককে কনসলিডেট করা বা সুসংহত করা।
আচ্ছা।
কয়েক মাস আগেই তারা তিনশো আসনেই সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে দিয়েছে, যা তাদের আত্মবিশ্বাসের প্রমাণ দেয়।
হুম।
সূত্র অনুযায়ী জামায়াত সমমনা আটটি ইসলামী দলের সঙ্গে আন্দোলন করছে এবং তাদের সাথেই আসন সমঝোতা করবে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরের কথা অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এই সমঝোতা চূড়ান্ত হয়ে যেতে পারে।
তাদের সাথে কারা কারা আছে?
তাদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জাগপার মতো দলগুলোর কথা চলছে।
এখানেই তো গল্পটা দারুণ একটা মোড় নিচ্ছে।
ঠিক।
আমাদের সূত্রগুলো বলছে ন্যাশনাল নাগরিক পার্টি বা এনসিপি নামে একটি দল আছে, যারা বিএনপি এবং জামায়াত দুই শিবিরের সাথেই আলোচনা চালিয়ে যাচ্ছে। এক মিনিট, তার মানে কি তারা দুই নৌকায় পা দিয়ে চলছে? এটা তো সাংঘাতিক ঝুঁকিপূর্ণ একটা কৌশল।
ঝুঁকিপূর্ণ তো বটেই, তবে তাদের হাতে একটা শক্তিশালী তাস আছে।
কি সেটা?
এনসিপির দরকষাকষির মূল ভিত্তিটা আসন সংখ্যা নয়, বরং একটা আইডিয়া বা ধারণা। সেটা হলো সংস্কার।
তাদের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি খুব স্পষ্টভাবে বলেছেন, বিএনপি বা জামায়াত যারাই তাদের প্রস্তাবিত বিচার ব্যবস্থা ও শাসন ব্যবস্থার সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের লিখিত প্রতিশ্রুতি দেবে, তাদের সাথেই জোট হতে পারে।
আর না দিলে?
শর্ত পূরণ না হলে তারা কারুর সাথেই জোটে যাবে না। এটাই তাদের একটা ইউনিক দর কষাকষির জায়গা তৈরি করে দিয়েছে। তারা বলছে, আমাদের শুধু এমপি হওয়ার লোভ নেই, আমরা সিস্টেমটা বদলাতে চাই।
কিন্তু সত্যি বলতে এই ধরনের তৃতীয় ধারা বা সংস্কার জোটের কথা তো বাংলাদেশের রাজনীতিতে আগেও অনেকবার শোনা গেছে।
হ্যাঁ, গেছে।
বাস্তবে কি এটা খুব একটা সফল হতে পেরেছে? মানুষ কি শেষ পর্যন্ত বড় দুটো দলের বাইরে ভোট দেয়?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ঐতিহাসিকভাবে দেখলে আপনার কথাই ঠিক। বাংলাদেশের রাজনীতি মূলত দুই কত্তি বা বাইপোলার।
হুম।
কিন্তু এবারের পরিস্থিতি একটু ভিন্ন হতে পারে দুটো কারণে। প্রথমত, প্রধান দুই দল নিয়েই সাধারণ মানুষের মধ্যেও একটা হতাশা বা অসন্তোষ কাজ করছে। এনসিপির মতো দলগুলো এই অসন্তোষটাকেই পুঁজি করতে চাইছে।
আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয়ত, যদি বিএনপি বা জামায়াতের সাথে তাদের বনিবনা না হয়, তখন তারা এবি পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলনের মতো দলগুলোকে নিয়ে এটি সংস্কার জোট গঠন করতে পারে।
এই জোট কি খুব বেশি প্রভাব ফেলবে?
দেখুন, এই জোট হয়তো নির্বাচনে খুব বেশি আসন জিততে পারবে না, কিন্তু তারা কিংমেকার বা নির্ণায়কের ভূমিকা পালন করতে পারে।
মানে বেশ কিছু আসনে তারা ভোটের সমীকরণ উল্টে দেওয়ার ক্ষমতা রাখে?
একদম।
বেশ জটিল পরিস্থিতি। ডান এবং মধ্যপন্থার এই জটিল খেলার বাইরে বাম দলগুলো কি করছে? তারাও তো একটা জোট গঠনের চেষ্টা করছে, তাই না?
হ্যাঁ, বাম দলগুলো সক্রিয়। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা সিপিবি এক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। তবে তাদের জোট গঠনের ভিত্তিটা অন্যদের চেয়ে একেবারেই আলাদা।
সেটা কীরকম?
এটা আসন ভাগাভাগির জোট নয়, বরং পুরোপুরি আদর্শিক। সিপিবির সভাপতি সাজ্জাদ জহির চন্দনের একটা কথাতেই বিষয়টা পরিষ্কার। তিনি বলেছেন, যারা মুক্তিযুদ্ধকে মানে তারা এই ফ্রন্টে থাকবে।
আচ্ছা।
তাদের পরিকল্পনা হল বাম গণতান্ত্রিক জোটের ছয়টি দলের পাশাপাশি দেশের আদিবাসী, দলিত এবং বিভিন্ন নাগরিক সংগঠনকে এক প্ল্যাটফর্মে আনা।
তারাও নির্বাচনের জন্য প্রস্তুত?
অবশ্যই। তারা পঁচিশে নভেম্বর নাগাদ নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করার কথাও জানিয়েছে।
তাহলে সব মিলিয়ে আমরা অন্তত চারটে ভিন্ন ভিন্ন জোট বা জোটের প্রচেষ্টার ছবি দেখতে পাচ্ছি।
ঠিক।
বিএনপি কেন্দ্রিক একটি বৃহত্তর জোট, জামায়াত কেন্দ্রিক একটি ইসলামপন্থী জোট, এনসিপির নেতৃত্বে একটি সম্ভাব্য সংস্কার জোট আর সিপিবির নেতৃত্বে একটি বামপন্থী জোট।
কিন্তু আমাদের সূত্রগুলো বলছে, এই সব কিছুর নিচে একটা কমন সমস্যা আছে, যা সব ছোট দলের জন্য মাথা ব্যথার কারণ।
হ্যাঁ।
সেটা হলো নির্বাচনী প্রতীক।
এটা একটা খুবই বাস্তব এবং গভীর সমস্যা।
তাই।
হ্যাঁ।
আইন অনুযায়ী জোটের শরিক দলকে নির্বাচনে তার নিজস্ব প্রতীক ব্যবহার করতে হবে। এখন সমস্যাটা হলো, অনেক ছোট দলের শীর্ষ নেতা হয়তো পরিচিত মুখ, কিন্তু সাধারণ ভোটাররা তাদের দলের প্রতীক যেমন চেয়ার, মশাল বা কুলা চেনেন না।
কিন্তু
তারা চেনে শুধু নৌকা বা ধানের শীষ।
তার মানে জোট থেকে একটা ভালো আসন পেলেও জেতা কঠিন।
প্রায় অসম্ভব হয়ে যেতে পারে, শুধু প্রতীকের অপরিচিতির কারণে।
এই প্রতীকের ব্যাপারটা তো শুধু একটা টেকনিক্যাল সমস্যা নয়, এর একটা গভীর রাজনৈতিক দিকও আছে, তাই না? একদম। এর একটা গভীর রাজনৈতিক দিক আছে। প্রতীকটা শুধু একটা ছবি না, এটা একটা দলের পরিচয়, তার আইডেন্টিটি। বড় দলগুলো যখন ছোট দলগুলোকে নিজেদের প্রতীকে নির্বাচন করতে বলে, তখন ছোট দলগুলোর পরিচয় বা আইডেন্টিটি হারিয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে।
হুম।
নির্বাচন শেষে ওই ছোট দলটির নিজস্ব কোনো ভিত্তি আর তৈরি হয় না। তারা বড় দলটির ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে। এটা জোটের ভেতরে ক্ষমতার একটা অসম বিন্যাস তৈরি করে, যা গণতন্ত্রের জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়।
এ বিষয়ে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরানের একটি বক্তব্য আমাদের কাছে আছে, যা পরিস্থিতিটা খুব ভালোভাবে তুলে ধরে।
আচ্ছা।
তিনি বলছেন, তার দলের প্রতীক আনারস বেশ পরিচিত হওয়ায় তিনি কিছুটা সুবিধাজনক অবস্থানে আছেন, কিন্তু এটা অন্য অনেক দলের জন্য একটা বিরাট সমস্যা।
ঠিক।
তিনি জানিয়েছেন, তারা এই নিয়ে নির্বাচন কমিশনে আবেদনও করেছেন এবং একটি সমাধানের আশা করছেন। এই একটা উদাহরণ থেকেই বোঝা যায় ছোট দলগুলোর লড়াইটা কতটা কঠিন।
ঠিক তাই। এই প্রতীক সংকট এটাই প্রমাণ করে যে জোট গঠন কেবল আসন ভাগাভাগির বিষয় নয়, এর সাথে আইনগত এবং প্রায়োগিক অনেক চ্যালেঞ্জও জড়িত, যা নির্বাচনের ফলাফলকে সরাসরি প্রভাবিত করতে পারে।
হুম।
একটা দলের নেতা যতই জনপ্রিয় হন না কেন, ব্যালট পেপারে তার প্রতীকটা যদি ভোটার চিনতেই না পারে, তাহলে তো সব জনপ্রিয়তাই বৃথা।
তাহলে সব আলোচনা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম?
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন একটা অত্যন্ত অস্থিতিশীল এবং জটিল সমীকরণের সামনে।
হুম।
একদিকে বিএনপি সবাইকে নিয়ে একটা বড় জোট ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু আসন ভাগাভাগি নিয়ে টানাপোড়েন চরমে।
হুম।
অন্যদিকে জামায়াত নিজেদের ভোট ব্যাংককে শক্ত করছে।
আর এর মধ্যেই
এর মধ্যেই এনসিপির মতো দলগুলো সংস্কারের দাবি তুলে পুরো খেলাটাকেই একটা নতুন দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
ঠিক।
আর তার ওপর রয়েছে প্রতীকের মতো একটা মৌলিক সমস্যা, যা ছোট দলগুলোর জন্য অস্তিত্বের সংকট তৈরি করেছে। এই পুরো পরিস্থিতি এটাই প্রমাণ করে যে নির্বাচনের ফলাফল শুধু ভোটের দিনের ওপর নির্ভর করে না। ভোটের অনেক আগে, এখন, এই মুহূর্তগুলোতে পর্দার আড়ালে যে কৌশলগত লড়াই চলছে, নির্বাচনের ভাগ্য সেখানেই নির্ধারিত হয়ে যাচ্ছে।
হুম।
আমাদের হাতে থাকা সূত্রগুলো একটা অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতিকেই তুলে ধরছে, যেখানে শেষ মুহূর্ত পর্যন্ত জোটের সমীকরণ বদলে যাওয়ার সব ধরনের সম্ভাবনা খোলা রয়েছে। এটা অনেকটা দাবার ছকের মতো, যেখানে প্রত্যেকটা চালের পাল্টা চাল দেওয়া হচ্ছে এবং শেষ পর্যন্ত কে কাকে কিস্তিমাত করবে তা এখনই বলা মুশকিল।
যা আমাদের একটা চূড়ান্ত ভাবনার দিকে নিয়ে যায়। আমরা তো এতক্ষণ দল, নেতা, কৌশল আর আসন ভাগাভাগির কথাই বললাম। সূত্রগুলো মূলত এই ওপরের স্তরের দর কষাকষি নিয়েই কথা বলছে।
হ্যাঁ।
কিন্তু এই যে ওপর থেকে চাপিয়ে দেওয়া জোটের হিসেব নিকেশ, এটা কি আসলেই মাঠের কর্মীরা বা সাধারণ ভোটাররা সবসময় মন থেকে মেনে নেয়? তাদের চাওয়া পাওয়ার সাথে কি এই সমীকরণগুলো মেলে?
হুম।
নির্বাচন যত কাছে আসবে, এই প্রশ্নটাই হয়তো সবচেয়ে বড় হয়ে দেখা দেবে।